গাজরের সুস্বাদু হেলদি একটা টিফিন বা breakfast recipe তোমাদের শেয়ার করব। বাচ্চাদের তো ভালো লাগবেই, বড়দেরও খুব ভালো লাগবে। দেখো বন্ধুরা, প্রথমে আমি একটা গাজর নিয়ে নিয়েছি। প্রথমে ছুরি দিয়ে গাজরের উপরের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এইবার ছোট ছোট করে কেটে একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এখানে আমি একটা গাজর দিয়েই রেসিপিটি তৈরি করছি। একটা পাত্রে নিয়ে ধুয়ে কিছুটা জল দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। 4-5 মিনিট জাল করলেই গাজরটা বেশ ভালো সিদ্ধ হয়ে যাবে। তো দেখো সিদ্ধ হয়ে যাওয়ার পর এখন আমি একটা মিক্সার জারে নিয়ে নিচ্ছি। দ্রুত গাজরটাকে নরম করে নেওয়ার জন্য তোমরা চাইলে হাত দিয়েও কিন্তু চাপ দিয়ে মিহিভাবে গলিয়ে নিতে পারো বা পেস্ট করে নিতে পারো। তো দেখো একদমই সফট একটা পেস্ট তৈরি হয়েছে। এবার একটা মিক্সার জারে আমি গাজরের পেস্টটা নিয়ে নিলাম। এবার এই গাজরের মধ্যে দিয়ে দিচ্ছি এই কাপের মাপ করে 1 কাপ ময়দা আর স্বাদ অনুযায়ী লবণ। হাত দিয়ে ভালো করে মিশাতে থাকবো। মিশিয়ে দেখব যে ডোটা কেমন তৈরি হচ্ছে। আস্তে আস্তে মিশিয়ে বেশ একটু নরমই মনে হচ্ছিল। তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি সেই কাপেরই হাফ কাপ চালের গুঁড়ি। ময়দা যেটুকু নিয়েছি তার অর্ধেক নিচ্ছে চালের গুঁড়ি, তবে পুরোটা একবারে দেব না, অল্প অল্প করে মেখে নেব। যতটা লাগবে আমি ততটাই দেব। তো দেখো এখানে অল্প অল্প দিয়ে আমি একটা সফট do তৈরি করে নিচ্ছি। তবে বেশ নরমই রয়েছে। বাকি যেটুকু চালের গুঁড়ি ছিল পুরো চালের গুঁড়িটা দিয়ে আমি সফট একটা ডো তৈরি করে নিচ্ছি। তোমাদের কাছে তারপরেও যদি নরম মনে হয় তবে আরও 1 চামচ চালের গুঁড়ি অ্যাড করে দিতে পারো। তো এইভাবেই একটু টাইম ধরে বেশ ভালো করে মেখে নিয়ে সফট একটা ডো তৈরি করে নিলাম। ভালো করে মেখে নেওয়ার পর হাতে একটু তেল ব্রাশ করে নিলাম। এবার ডো থেকে কিছুটা অংশ হাতে নিয়ে প্রথমে দু হাত দিয়ে এইভাবে গোল করে নেব। তারপর একটা আঙুল দিয়ে মাঝে একটু গর্ত করে দিচ্ছি সুন্দর শেপ আনার জন্য। তোমাদের ইচ্ছা অনুযায়ী শেপ দিয়ে নিতে পারো। তো দেখো সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেল। এইভাবে আমি প্রত্যেকটা তৈরি করে নেব। একই রকমভাবে প্রথমে হাত দিয়ে এইভাবে গোলাকার শেপ এনে আঙুল দিয়ে মাঝে একটু গর্ত করে দিচ্ছি। আর যদি মনে হয় যে গর্তটা ঠিকঠাক হচ্ছে না, তাহলে হাতে একটু চালের গুঁড়ি ভরিয়ে নিয়ে এই শেপটা দিতে কিন্তু খুব সুবিধা। তো দেখো এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা তৈরি করে নিয়েছি। আঙুলে একটু চালের গুঁড়ি ভরিয়ে নিয়ে এইভাবে শেপটা দিয়ে নেবে। এইভাবে কিন্তু আমি সবগুলো তৈরি করে নিলাম। এইবার একটা পাত্রে কিছুটা জল বসিয়ে দিয়েছি আর 1 চামচ রিফাইন অয়েলও দিয়ে দিয়েছি। আর জলটা যখন ফুটতে শুরু করবে তখন এক এক করে আমি রেসিপিটা দিয়ে দিচ্ছি।
দিয়ে দেওয়ার পর একদম ফ্লেমটাকে বাড়িয়ে রেখে কিছু সময় জাল করে নিতে হবে। এখানে 2 থেকে 3 মিনিট জাল করলেই কিন্তু রেসিপিটি পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাবে। তো হাই ফ্লেমে আমি কিছু সময় জাল করে নিলাম। এখন পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, বেশি সময় জাল করার কোনো প্রয়োজন নেই। আর বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো তোমরা। আর কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তোমাদের ধন্যবাদ জানাতে পারবো। এবার আঁচটাকে বন্ধ করে দিচ্ছি আর ছিদ্রযুক্ত একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। নামিয়ে কিছু সময় ওয়েট করার কোনো প্রয়োজন নেই, জল দিয়ে একটু ধুয়ে নিলেই কিন্তু যথেষ্ট। এবার অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ কর্নফ্লাওয়ার আর একটা ছোট বাটির 2 বাটি দিয়ে দিচ্ছি জল। মানে যে চামচের 1 চামচ কর্নফ্লাওয়ার নেওয়া হবে সেই চামচের 2 চামচ জল দিয়ে দিতে হবে। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই অবস্থায় আমি কিন্তু গ্যাসটা অন করিনি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার আমি গ্যাসটা অন করে দিচ্ছি। অন করে দেওয়ার পর অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। অনবরত নাড়তে নাড়তেই দেখতে পারবে ঠিক এইরকম একটা কালার চলে আসবে। আর যখন এইরকম গাঢ় ভাব হয়ে আসবে সেই টাইমে এখানে অ্যাড করে দেব কিছুটা চিনি। যে চামচ মেপে আমি কর্নফ্লাওয়ারটা অ্যাড করেছি সেই চামচের 1 চামচ দিয়ে দিচ্ছি চিনি। তোমাদের স্বাদ অনুযায়ী অবশ্যই চিনিটা অ্যাড করে দেবে। চিনি দিয়ে আবারও অনবরত নাড়তে থাকবো যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে। অনবরত নাড়তে নাড়তে ঠিক 1 মিনিট পর দেখবে চিনিটা খুব সুন্দর গলে যাবে। তো সেই অবস্থায় এখন এখানে আমি অ্যাড করে দিচ্ছি তেঁতুলের চাটনি। এখানে তোমাদের হাতের কাছে যদি টমেটো সস থাকে সেটাও দিতে পারো, বা টমেটো সস না থাকলে চিলি সস থাকলে সেটাও দিতে পারো। এখানে আমি সেই চামচের 2 চামচ তেঁতুলের চাটনি দিয়ে দিলাম। এই তেঁতুলের চাটনিটা দেওয়ার কারণে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তোমাদের হাতের কাছে থাকলে অবশ্যই তেঁতুলের চাটনিটা দেবে। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। জাস্ট ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এখানে অ্যাড করে দেব হাফ চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়ো হালকা দিলে পরে হালকা ঝাল ঝাল ফ্লেভার আসবে, খেতে খুবই ভালো লাগবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার সিদ্ধ করে রাখা রেসিপিটি আমি দিয়ে দিচ্ছি। ভালো করে সব কিছুর সঙ্গে মিশিয়ে নেব। আর এই রান্নাটা কিন্তু অনবরত লো আঁচেই রান্না করে নিতে হবে, ফ্লেমটাকে বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে কিন্তু নিচে ধরে যেতে পারে। এইভাবে ভালো করে মিশিয়ে কিছু সময় জাল করে নেব। একদম অল্প টাইমেই তৈরি হয়ে যায়, খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছিল, বাচ্চাদের তো অসাধারণ লাগবে। এইভাবে আমি 2 মিনিট মতো নেড়েচেড়ে জাল করে নিয়েছি আর রেসিপি আমাদের একদমই তৈরি হয়ে গেছে। এবার একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, অসাধারণ টেস্টি হয়েছিল।
তো তোমরা অবশ্যই একবার ট্রাই করো, ভিন্ন রকম কিছু যদি টিফিনে দিতে চাও এই রেসিপিটি কিন্তু তৈরি করাই যায়। আশা করছি বাচ্চা থেকে বড় সবারই ভালো লাগবে। তো বন্ধুরা, আজ ভিডিওটি এ পর্যন্তই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।